প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে চরম কটূক্তি। দেশের ইতিহাসের গর্বিত নাম ডাকসু নাকি ছিল মাদকের আড্ডাখানা। এমন অশালীন মন্তব্যে দেশজুড়ে তোলপাড়ের পর অবশেষে বড় শাস্তির মুখে পড়লেন বরগুনা জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল শামীম আহসান। তীব্র সমালোচনার মুখে তাকে দল থেকে বহিষ্কার করতে বাধ্য হল জামায়াত। ঘটনার সূত্রপাত বরগুনার পাথরঘাটায় এক নির্বাচনী জনসভায়। সেখানে প্রকাশ্যে শামীম আহসান দাবি করেন, ডাকসু ছিল মাদকের আড্ডা, যা পরিবর্তন করেছে ইসলামী ছাত্র শিবির। মুহূর্তেই ভাইরাল হয় সেই ভিডিও। একজন শিক্ষক ও রাজনৈতিক নেতার মুখে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ নিয়ে এমন কুরুচিপূর্ণ মন্তব্যে ক্ষোভে ফেটে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা। চাপের মুখে মঙ্গলবার নতি স্বীকার করে জামায়াত। জেলা আমির মহিবুল্লাহ অরুণ এক বিজ্ঞপ্তিতে জানান, দলীয় শৃঙ্খলা ও আদর্শ পরিপন্থী বক্তব্যের দায়ে শামীম আহসানকে সহকারী সেক্রেটারি জেনারেলের পদ থেকে অব্যাহতি এবং তার সদস্যপদ স্থগিত করা হয়েছে। জামায়াত একে দলীয় শৃঙ্খলা বললেও সাধারণ মানুষ ও বিশ্লেষকদের প্রশ্ন, এটি কি আসলেই অনুশোচনা নাকি ভোটের আগে জনরোষ সামাল দেওয়ার তড়িঘড়ি কৌশল? বেফাঁস মন্তব্যের জেরে নেতার বহিষ্কার। জামায়াতের ভাবমূর্তিতে এই ঘটনা কতটা নেতিবাচক প্রভাব ফেলে, সেটাই এখন দেখার বিষয়।